এটা হবে গ্রানাইটের ভাই, মার্বেলও না গ্লাসও না। ওসেল জাপান টেকনোলজি, খুবই high quality three burner gas stove. যেটা আপনি দেখেন বার্নারটা আমি দেখাই, এটা হবে হান্ড্রেড পার্সেন্ট বিএমডাব্লিউ বার্নার এবং কি পিতলের বার্নার।
পিতলের বার্নার।
এটা অটো সেন্সর সহ, জম মনে করেন ভাতের মারটার দুধ ডাল যাই পড়ুক না কেন অটোমেটিক চুলাটা গ্যাস সহ অফ হয়ে যাবে। এবং কি এটা ফুল ব্লক বার্নার, আপনি যদি পানি ঢাইলাও দেন এটা এক ফোঁটা কি ভিতর ঢুকবে না, একবার ব্লক।
হুম, একদম ব্লক।
এবং কি এটার যে আগুনটা, এটা একবারে ফুল ব্লু ফিল্ম হবে। দেখাই আমি আপনাকে, এ দেখেন আগুন দেখা যায় না কিন্তু, হ্যাঁ আগুন কিন্তু দেখা যাচ্ছে না।
এখনো কিন্তু দেখা যাইতেছে না, এখনো কিন্তু দেখা যাইতেছে না।
এ দেখেন, দেখেন একবারে ব্লু ফিল্ম, এ দেখেন,
এই যে এখন কিন্তু দেখেন, এখন কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। মানে আপনার অন্ধকারে আপনি আ- আগুনটা দেখতে পারবেন।
দেখেন একবারে ব্লু ফিল্ম আগুন হবে। এবং কি খুব আগুনের তাপটা, এই দেখেন এই জায়গায় হাত রাখা যায় না, এটা আগুনের তাপটাও অনেক হবে, ফুল ব্লু ফিল্ম হবে।
জি জি, অনেক তাপ, অনেক তাপ,
দেখেন আগুনের ফোর্স গুলো দেখেন কি সুন্দর, যেটা ছোট পাত্র বসানোর জন্য দেওয়া আছে ওইটাও দেখেন কত সুন্দর আগুন বের হইতেছে।
আগুন বের হইতেছে। হ্যাঁ, চমৎকার চমৎকার একটা গ্যাসের চুলা।
এই দেখেন আমি অফ করে দেই, অফ করে দেই, দেখেন এ দেখেন অফ করলে কিন্তু আগুনটা দেখা যায় না, দেখছেন?
আর দেখা যায় না, এই যে দেখা যায় না,
এ দেখেন আগুন বোঝা যায় না, কিন্তু আগুন কিন্তু জ্বলতেছে।
জ্বলতেছে।
এটা হবে ওসেল ব্র্যান্ডের, ওসেল ব্র্যান্ডের খুবই হাই কোয়ালিটি একটা চুলা, যেটা আপনার অটো সেন্সর সহ, আপনার ম্যাচ লাগবে না।
ওছেল।
এটা ভিতরে একটা ব্যাটারি দেওয়া আছে, ওই ব্যাটারির সাহায্যে আমরা এটা পুশ করলে অটোমেটিক চুলাটা চলে যাবে। এটা আমরা এখন বোতল ইউজ করতেছি, আপনার লাইন গ্যাস বোতল গ্যাস দুটোটাই এইটা ইউজ করা যাবে।
হুম
এটা হবে ফুল গ্রানাইটের, এবং কি এটার নিচে আপনার ফুল গ্রানাইটের নিচে এটা ফাইবার প্রোটেক্ট দেওয়া আছে, ফয়েল প্রোটেক্ট যেটাকে বলে।
হুম, আচ্ছা,
আপনার এই গ্রানাইটটা এক ফোঁটা গরম হবে না। এটা হলো আপনার ফুল স্কোয়ার বার্নার, আগুনের তাপটা কি এখানে যাবে না, এটা এটার আগুনটা সরাসরি পাতিলায় হিট করবে।
হুম হুম, পাতিলে।
এটা বিএমডব্লিউ বার্নার বলে, এটা পাতিলা। আপনি যদি চান শুধু এটা চালাবেন, এটাও চালাতে পারবেন।
হুম হুম,
আপনি যদি চান পুরাটা চুলা চালাবেন, পুরাটা চুলাও চালাতে পারবেন।
আচ্ছা
এই সিস্টেমও দেওয়া আছে। এটায় বার্নার হবে তিনটা, এক দুই তিন, এই তিনটার তিনটা নব।
আচ্ছা, বার্নার হলো তিনটা।
এই নবগুলা কিন্তু খুবই হাই কোয়ালিটি নব, এটা ভাঙা ফাটা নষ্ট হওয়ার কিছুই নাই, কোয়ালিটি ফুল নব। এবং কি এটা প্রত্যেকটা পার্টসের এক বছরের অটোর গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম
এগুলা একবারে ভাই আজকে দিব ডিসকাউন্ট প্রাইস। এটা আপনার মার্কেট প্রাইস হলো আঠারো হাজার পাঁচশো টাকা, এটা আজকে ডিসকাউন্টে থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
লাইন গ্যাস, বোতল গ্যাস, যেই গ্যাসই চান না কেন প্রত্যেকটা গ্যাসেই এটা চালাতে পারবেন।
আচ্ছা,
সারা বাংলাদেশের যেখানেই নেন না কেন আমাদের সেইখানে ডেলিভারি দেওয়া যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার নাম, নাম্বার, ঠিকানা তিনটা আপনি দিয়ে দিবেন। সারা বাংলাদেশ যেখানে হোক মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমি মাল পাঠাই দিব। যারা শোরুমে আসবেন, আমাদের শোরুমটা হলো দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা। এই যে দেখেন দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা।
পশ্চিম যাত্রাবাড়ী ঢাকা।
এবং কি এখানে নাম্বার দেওয়া আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করে আপনি এটা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন।